তা আসতে পারে সেই ব্যবস্থা করতে হবে আমরা বলেছি আমরা বলেছি লেভেন প্ল্যান ফিল তৈরি করতে হবে আমরা বলেছি হত্যাকাণ্ডের বিচার করতে হবে কিভাবে লাশ পুড়িয়ে তারপরে তাদেরকে বিল করে দেওয়ার ব্যবস্থা করেছে এই রকম নিষ্ঠুর ঘটনার বিচার হবে না আর আমরা ভোট করে ক্ষমতা গিয়ে। ক্ষমতার হালুয়া রুটি খাবেন এটা বাংলাদেশের জনগণ নেবে না আগে বিচার তারপরে জুলাই সনদ তারপরে জুলাই সনদের আইনে ভিত্তি এই আইনে ভিত্তি নির্বাচনের আগে দিতে হবে বিয়ার পর ধরে দিতে হবে আপনারা যদি না মানেন আমরা বলেছি যে ঠিক আছে দেশের জনগণ ফয়সলা দেবে মানুষের কাছে যে তোমরা ঘটনা চাও চাও বিচার বলেছি এই গণ হতে আসেন তাতেও তারা রাজি না তারা একটাতে রাজি কোনোভাবে ক্ষমতা যা আমরা যেতে পারি বাংলাদেশ চলবে নতুন সুন্দর বাংলাদেশ ক্ত বাংলাদেশ পরিবর্তনের বাংলাদেশ হবে জুলাইয়ের চেতনায় সংস্কার গঠন হল সেই সংস্কার একশো ছেষট্টিটা প্রস্তাব আনা হল এই একশো ছেষট্টিটা প্রস্তাবের মধ্যে চুরাশিটা প্রস্তাবে সবাই সম্মত দিল অধিকাংশ রাজনৈতিক দল আমরা বলেছি এবং অধিকাংশ রাজনৈতিক দল বলেছে এটা আইনি ভিত্তি দিয়ে নির্বাচন সড়ক ঘোষণা হয় ঘোষণা দেওয়া হয়েছে জুলাই ঘোষণা দেওয়া হয়েছে কিন্তু সনদ এটা এখনো ঘোষণার অপেক্ষায় আছে আবার ঘোষণার আইনি ভিত্তি নিয়ে হচ্ছে আমাদের রাজনৈতিক ময়দানের এক বন্ধু সে নানা রকম সমস্যার কথা বলছেন কোথায় সমস্যা বাংলাদেশে কোন ফেসি কেন আসবে না পারে সেই কথাই তো সরব বলা হয়েছে সেই কথাই তো বিয়ের মধ্যে নির্বাচনে দাবি করা হয়েছে সেই কথাই তো বলা হয়েছে সবার জন্য সমতার ভূমি করতে হবে সরদে বলা হয়েছে বিচার করে হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে বলা হয়েছে দাবি নামায় যে যারা ফ্যাসিস্টদের দোষর তাদেরকেও রাজনীতির ময়দানে অযোগ্য ঘোষণা করতে হবে